আজকের আলোচনার বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর MockTest 50টি বাছাইকৃত প্রশ্ন। যেভাবে প্রশ্ন থাকে অন্যান্য ভিডিওতে ঠিক সেইভাবেই আমি রাখার চেষ্টা করেছি। প্রথমে প্রশ্ন, তারপরে অপশান এবং পরিশেষে আমি উত্তর জানিয়ে দেব। আর প্রশ্নগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটু অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, আজকে এর আলোচনা শুরু করছি। দেখুন, প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় লেখা প্রথম গল্পধর্মী বই কোনটি? ভীষণ ইম্পর্টেন্ট। ভ্রান্তিবিলাস, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি, বেদান্ত গ্রন্থ। উত্তর হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। পরের প্রশ্ন, নিচের কোন গ্রন্থটি বাংলায় অনুবাদ করেন? অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হেক্টরবধ, ওথেলো, অপূর্ব ইতিহাস, ভ্রান্তিবিলাস। উত্তর হচ্ছে ভ্রান্তিবিলাস। পরের প্রশ্ন আমরা দেখে নেব, বাংলা ভাষায় সর্বপ্রথম কে জ্যোতিচিহ্নের ব্যবহার করেন? রামমোহন রায়, প্যারিচাঁদ মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রামায়ণের অযোধ্যা কাণ্ডের বঙ্গানুবাদ কোন রচনাটি? ঋজুপাঠ প্রথম ভাগ, ঋজুপাঠ দ্বিতীয় ভাগ, বোধোদয়, কথামালা। উত্তর হচ্ছে ঋজুপাঠ দ্বিতীয় ভাগ। আমি একটা কথা আপনাদের গ্যারান্টি দিতে পারি, যদি আপনারা এই প্রশ্নগুলোই সঠিকভাবে উত্তর করতে পারেন তো অনেক ক্ষেত্রে এই প্রশ্নগুলোই অনেক ক্ষেত্রে কমন আসার সম্ভাবনা রয়েছে। আপনারা একটু ভালো করে দেখবেন এবং ভিডিওটি পুরো উত্তর করার চেষ্টা করুন। বিদ্যাসাগরের জীবনীকার কে ছিলেন? বিহারীলাল সরকার, চণ্ডীচরণ সেন, বিহারীলাল সেন আর চণ্ডীচরণ মুখোপাধ্যায়। উত্তর হচ্ছে বিহারীলাল সেন। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় বলে আরেকজন কিন্তু জীবনীকার ছিলেন। নিচের কোন রচনাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শোকগাথা জাতীয় রচনা? বেতাল পঞ্চবিংশতি, কথামালা, প্রভাবতী সম্ভাষণ আর সীতার বনবাস। উত্তর হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কে করুণা সাগর উপাধি দেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ঈশ্বর গুপ্ত, মাইকেল মধুসূদন দত্ত, চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় নাকি দীনবন্ধু মিত্র? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এবং এই চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় কিন্তু তার একজন জীবনীকার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা কোনটা? প্রভাবতী সম্ভাষণ, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি আর সীতার বনবাস। উত্তর হচ্ছে প্রভাবতী সম্ভাষণ, কারণ এগুলো সবই অনুবাদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কি? ঠাকুরনাথ বন্দ্যোপাধ্যায়, ঠাকুরচাঁদ বন্দ্যোপাধ্যায়, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, ঠাকুর রাম বন্দ্যোপাধ্যায়। উত্তর হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন কত সালে? কখনো কখনো দিতে পারে, তাই দিয়েছে এটা। 1799, 1821, 1820, 1848। উত্তর হচ্ছে 1820। পরের প্রশ্ন, ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্যানুবাদ বা গদ্যানুবাদ? এটি হচ্ছে Merchant of Venice, Comedy of Errors, Midsummer Night Dreams আর হচ্ছে ট্রেমিং অফ the heart.
উত্তর হচ্ছে কমেডি অফ এরর। পরের প্রশ্ন, 1855 সালে বিদ্যাসাগরের কোন বইটি প্রকাশিত হয়? শকুন্তলা, সীতার বনবাস, বর্ণপরিচয়, বোধোদয়। উত্তর হচ্ছে বর্ণপরিচয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক পদবী কোনটি? বিদ্যাসাগর, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, শর্মা। উত্তর হচ্ছে বন্দ্যোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষ জীবন কোথায় কাটে? কারমাটারে, কল্যাণীতে, বাঁকুড়া, বীরভূমে। উত্তর হচ্ছে কারমাটার। অনেকেই জানেন না যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষ জীবন সম্পর্কে অনেকেই জানেই না, খোঁজ রাখেই না, কিন্তু এটা অন্তত জানানো দরকার। বিদ্যাসাগর বাংলা ভাষায় প্রথম যথার্থ শিল্পী। তিনি সর্বপ্রথম বাংলা গদ্যে কলা নৈপুণ্য অবতারণা করেন। রবীন্দ্রনাথ কোন রচনায় বিদ্যাসাগর সম্পর্কে আলোচনা করেন? চারিত্র পূজা, রামমোহন, চরিত্র পূজা আর রামায়ণ। উত্তর হচ্ছে চারিত্র পূজা। মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে কোন গ্রন্থটি উৎসর্গ করেন? ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা, মেঘনাদবধ কাব্য, কৃষ্ণকুমারী। উত্তর হচ্ছে বীরাঙ্গনা। ঈশ্বরচন্দ্র কবে বিদ্যাসাগর উপাধিটি লাভ করেন? 1838, 1840, 1837 আর 1839। উত্তর হচ্ছে 1839। তিনি ভবভূতির উত্তরামচরিত অবলম্বনে কোন গ্রন্থটি রচনা করেন? বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস। সীতার বনবাস। মহাভারতের উপক্রমণিকা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সমাচার দর্পণ, ব্রাহ্মণ সেবধি, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী। উত্তর তত্ত্ববোধিনী। পরের প্রশ্ন, ভুবন চরিত্রটি বিদ্যাসাগরের কোন রচনার? বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, বর্ণপরিচয়, ভ্রান্তিবিলাস। উত্তর বর্ণপরিচয়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনায় বর্ণপরিচয় বইয়ের উল্লেখ করেছেন? জীবনস্মৃতি, যোগাযোগ, বলাকা, সোনার তরী। উত্তর জীবনস্মৃতি। বিদ্যাসাগরের সামাজিক সমস্যামূলক প্রথম প্রবন্ধ বই কোনটি? ভীষণ ইম্পর্টেন্ট। সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব, বহু বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, প্রথম ও দ্বিতীয়, আর কোনোটাই নয়। উত্তর হচ্ছে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, প্রথম ও দ্বিতীয় খণ্ড। দুঃখিত, এটা বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, প্রথম ও দ্বিতীয়। পরের প্রশ্ন, কে বিদ্যাসাগরের রচনাগুলিকে সেকুলারিস্ট বলে উল্লেখ করেছেন? Biharilal Sarkar, Chandicharan Bandyopadhyay, William Smith, Reverend John Mart. উত্তর হচ্ছে রেভারেন্ড জন মার্ট।
বিদ্যাসাগরের কোন রচনাটি অশ্লীলতার অভিযোগে অভিযুক্ত হয়? বর্ণপরিচয়, জীবনচরিত, বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়। বেতাল পঞ্চবিংশতি, এবং পরবর্তীকালে তিনি অনেক অংশ বাদ দিয়েই করেছেন। চেম্বার্সের এক্সপ্লোরি বায়োগ্রাফি গ্রন্থ অবলম্বনে কোন গ্রন্থটি রচনা করেন? জীবনচরিত, বোধোদয়, সীতার বনবাস, ভ্রান্তি বিলাস। জীবনচরিত। কে বিদ্যাসাগরের সীতার বনবাস রচনার নাট্যরূপ দেন? উমেশচন্দ্র গঙ্গোপাধ্যায়, উমেশচন্দ্র মিত্র, উমেশচন্দ্র সেন, উমেশচন্দ্র ব্যানার্জি। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো পরীক্ষা দিয়ে থাকে। উমেশচন্দ্র মিত্র। কোন রচনাটি বিদ্যাসাগর মৃত্যুর পর তার দৌহিত্র সুরেশচন্দ্র সমাজপতি আবিষ্কার করেন? প্রভাবতী সম্ভাষণ ও আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা। উত্তর হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। এবং এই সুরেশচন্দ্র সমাজপতি কিন্তু সাহিত্য পত্রিকার সম্পাদক এবং রবীন্দ্রনাথের বলতে পারেন খুব বিরোধী একজন ব্যক্তি, রবীন্দ্র বিরোধী ব্যক্তি। চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ গ্রন্থ অবলম্বনে বিদ্যাসাগর কোন বইটি লেখেন? বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, সীতার বনবাস, ভ্রান্তি বিলাস। উত্তর হচ্ছে বোধোদয়। কিঙ্কর, লাবণ্যময়ী, চন্দ্রপ্রভা ও অপরাজিতা চরিত্রগুলি কোন রচনার? বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, সীতার বনবাস, ভ্রান্তি বিলাস। উত্তর হচ্ছে ভ্রান্তি বিলাস। সিলেকশনস ফ্রম ইংলিশ লিটারেচার বইটি কার লেখা? বিদ্যাসাগর, শশীভূষণ দাশগুপ্ত, শিশির দাস আর হেমেন্দ্র কুমার সেন। উত্তর বিদ্যাসাগর, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাঙালি লেখা সংস্কৃত ইতিহাসের প্রথম গ্রন্থ কোনটি? কলকাতার ইতিহাস, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব, চন্দ্রাবলী, সংস্কৃত সার সংগ্রহ। উত্তর হচ্ছে সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব। মার্শাল সাহেবের অনুরোধে বিদ্যাসাগর কোন বইটি লেখেন? বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, ঋজুপাঠ প্রথম ভাগ, অপূর্ব ইতিহাস। উত্তর হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। এবং এই প্রশ্নটি এতটা ইম্পর্টেন্ট যে পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। বিদ্যাসাগর কটি বেনামি ছদ্মনামে 5টি হাস্যরসাত্মক গ্রন্থ লেখেন? একটি, তিনটি, দুটি, চারটি। উত্তর তিনটি। আমরা পরের প্রশ্ন দেখে নেব। বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় কন্যার মৃত্যুতে বিদ্যাসাগর কোন বইটি লেখেন? ভ্রান্তিবিলাস, বহু বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, প্রভাবতী সম্ভাষণ আর প্রভাবতী সম্ভোগ। উত্তর হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। ভীষণ ইম্পর্টেন্ট, এই প্রভাবতী থেকে অনেকগুলো প্রশ্ন আমি করেছি, এই কারণে এখান থেকে আসার সম্ভাবনা প্রবল। তারানাথ তর্ক বাচস্পতির বহুবিবাহ বিষয়ক গ্রন্থের প্রতিবাদে বিদ্যাসাগর কোন বইটি লেখেন? অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা।
অতি অল্প হইল। কে সীতার বনবাস বইটির ইংরেজি অনুবাদ the exile of Sita নামে করেন? Peter Burke, J Jane Harding, Thomson, Joseph Burke. J Jane Harding. John Clark মার্কসম্যানের history of Bengal অবলম্বনে বিদ্যাসাগর কোন গ্রন্থটি রচনা করেন? বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, বাংলার ইতিহাস, ভ্রান্তিবিলাস। বাংলার ইতিহাস। বাল্যবিবাহের দোষ কার লেখা গ্রন্থ? রমেশচন্দ্র মজুমদার, রাখাল দাস, অমিতা সেন, বিদ্যাসাগর। বিদ্যাসাগর। নিচের কোন গ্রন্থটি বিদ্যাসাগরের সম্পাদিত গ্রন্থ? ওথেলা, মৃচ্ছকটিক, অন্নদামঙ্গল, রাজতরঙ্গিনী। অন্নদামঙ্গল। কে বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায়কে পরস্যপহারী বলেছেন? যোগেন্দ্র ভূষণ, বিদ্যাভূষণ, কুলভূষণ, তর্কভূষণ। যোগেন্দ্র ভূষণ, এবং ইনি কিন্তু সম্ভবত মদনমোহন তর্কালঙ্কারের জামাতা। কে বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটিকে ভেরি পপুলার বলেছেন? Reverend Marked, James Long, Reverend Smith, Goldsmith. James Long. Betal Panchabingshati গ্রন্থের রচনাকাল কত? 1845, 47, 57 এবং 55। উত্তর হচ্ছে 1847। কোন গ্রন্থটি প্রথম প্রকাশকালে ঈশ্বর বিষয়ক কোনো কথা ছিল না? বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, সীতার বনবাস, ভ্রান্তি বিলাস। বোধোদয়। বিদ্যাসাগরের অসম্পূর্ণ রচনা রামের রাজ্যাভিষেক কে প্রকাশ করেন? নারায়ণচন্দ্র বিদ্যারত্ন, নারায়ণচন্দ্র শীল, নারায়ণ সেনগুপ্ত, প্রেমচাঁদ তর্কবাগীশ। Narayanchandra Vidyaratna. A quid to Bengal বিদ্যাসাগর কোন গ্রন্থের অনুবাদ? বাংলার ইতিহাস, বোধোদয়, সীতার বনবাস, ভ্রান্তি বিলাস। বাংলার ইতিহাস। আমরা পরের প্রশ্ন দেখে নেব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শকুন্তলা গ্রন্থের প্রকাশকাল কত খ্রিস্টাব্দ? 1848, 1858, 1854, 1856। 1854। অপূর্ব ইতিহাস বইটি কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ধরনের একটু ব্যতিক্রমী প্রশ্ন রাখা হয়েছে এই কারণে, কারণ এগুলো দিয়ে থাকে। সম্ভবত একবার মাদ্রাসা এই প্রশ্নটা দিয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অসমাপ্ত রচনাটির নাম হলো নিষ্কৃতিলাভ প্রয়াস, শব্দ মঞ্জুরি, অতি অল্প হইল, ব্রজবিলাস।
শব্দমঞ্জুরি। সীতার বনবাসের প্রকাশকাল কত খ্রিস্টাব্দ? 1848, 1850, 1855, 1860। 1860। এবং সর্বশেষ প্রশ্ন, কার ভাষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন heart of a Bengali mother? Bankimchandra Chattopadhyay, Rajendralal মিশ্রের, মাইকেল মধুসূদন দত্তের আর জগদীশচন্দ্র বোসের। উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। এই ধরনের ভিডিও যদি আরও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান কার দরকার বা কোন সাহিত্যিকের দরকার, সেটা অবশ্যই আপনারা জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এবং আপনাদের জানিয়ে রাখি যে SLST সিলেবাসের ওপর বা মাদ্রাসা যাই বলুন না কেন, প্রত্যেকটা সিলেবাসের ওপর আমি পুরো সাহিত্যের ইতিহাস এইগুলো কমপ্লিট করার চেষ্টা করব। ধন্যবাদ।